Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদের অনুপাত ও সমানুপাত চ্যাপ্টারের কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের তিন দাগের অঙ্ক থেকে শুরু করব। তো তিন দাগের অঙ্কে কি বলছে দেখে নিই আমরা। তিন দাগের অঙ্কে বলছে যে নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করে। মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত আমরা কাকে বলবো? মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাতের সংজ্ঞাটা হচ্ছে যে একটা যদি এ is to B যদি আমার কাছে একটা অনুপাত হয় এবং আরও একটা অনুপাত যদি এক্স is to Y হয়, তাহলে এই দুটোর মিশ্র অনুপাত হচ্ছে যে পূর্ব পদগুলির সঙ্গে পূর্ব পদ গুণ এবং উত্তর পদগুলির সঙ্গে উত্তর পদ গুণ, মানে এ এক্স অনুপাত কত বি ওয়াই, এটা হচ্ছে আমার কাছে কি মিশ্র অনুপাত। তো সেম ভাবে আমি তিনের এক দাগের অঙ্কটা বের করব, কি আসছে আমার। তিনের একেরটা বলছে four is to five comma five is to seven এবং কত নাইন is to eleven. এটার আমি যদি মিশ্র অনুপাত বার করি তো আমার কাছে চলে আসবে যে পূর্বপদগুলির সঙ্গে পূর্বপদগুলি গুণ হবে। এখানে পূর্বপদ কোনটা? ফোর ফাইভ নাইন, তো four into five into nine অনুপাত উত্তর পদগুলির সঙ্গে উত্তর পদগুলির গুণ, মানে five into seven into eleven, এটা আমার কাছে অ্যান্সার। এটা তোমরা গুণ করবে, গুণ করার পর যেটা অ্যান্সার আসবে ওটাই হচ্ছে তোমার অ্যান্সার। এবার আমরা চলে যাব তিনের দুইয়ের দাগের অঙ্কে। তিনের দুইয়ের দাগের অঙ্কগুলো দেখো বলছে এক্স আর ওয়াই দিয়ে মিক্সচার করা আছে, তো এটা আমি তোমাদের ভালো করে করাতে হবে। তো এক্স প্লাস ওয়াই, আচ্ছা এখানে আমি না লিখে কি করছি যে এখানে পূর্বপদগুলি কি কি আছে সেগুলোর গুণ করে আগে লিখে দিচ্ছি। যেখানে পূর্বপদ হচ্ছে X plus Y, X square plus Y square আর X square minus Y square তার হোল স্কোয়ার, এটা হচ্ছে আমার কাছে কি পূর্বপদ। তো এখানে আমি লিখব যে অতএব মিশ্র অনুপাত হলো, আমি ডাইরেক্ট লিখছি অতএব মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত হলো, মিশ্র অনুপাত হলো কত হবে, পূর্বপদগুলির সঙ্গে পূর্বপদ গুণ হবে, তো এক্স প্লাস ওয়াই গুণিত কি আছে, তারপরেরটার অনুপাত যেটা পূর্বপদ হচ্ছে ওটা হচ্ছে X square plus Y square, তারপরেরটা হচ্ছে X square minus Y square তার হোল স্কোয়ার, মাইনাস ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। অনুপাত উত্তর পদগুলির সঙ্গে উত্তর পদগুলো মানে এক্স মাইনাস ওয়াই, তারপর হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square, X plus Y তার হোল স্কোয়ার, তারপর হচ্ছে X to the power four minus Y to the power four, minus Y to the power four. এবার এটাকে আমি কি করব, ক্যালকুলেশন করব যে কি আসছে আমার কাছে। দেখো ভালো করে দেখো একটু যে এক্স প্লাস ওয়াই আর এ পাশ থেকে এক্স প্লাস ওয়াই কি হচ্ছে কাটবে, তো কেটে দিলাম আমি, স্কোয়ারটা কেটে গেল। এবার একটু দেখো যে এখানে আমি যদি করি যে X plus Y into X minus Y, তো আমার কাছে কি আসছে X square minus Y square আসছে, মানে A plus B into A minus B, তো আমার কাছে আসছে X square minus Y square into কত পড়ে থাকলো X to the power four minus Y to the power four. এবার একটু ভালো করে দেখো যে X square plus Y square into X square minus Y square তার হোল স্কোয়ার এটা পড়ে থাকলো।
তো এটা আমি লিখে দিলাম। এবার এ পাশ থেকে x square minus y square আর এ পাশ থেকে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটা কেটে যাচ্ছে, কারণ এ এ পাশে দুটো আছে, ওর পাশে একটা আছে, তো এটা আমার কেটে গেল, এটা স্কোয়ারটা কেটে গেল। তো আমার কাছে পড়ে থাকলো x square plus y square into x square minus y square অনুপাত x to the power four minus y to the power four. এবার দেখো এই দুটো বি আবার কেটে যাবে, কেমন করে? এখানে দেখো a a plus b into a minus b, তো এটার আমি যদি ফর্মুলা ফেলি তো কি আসছে? এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, অনুপাত কত? X to the power four minus y to the power four. তো x to the power four minus y to the power four অনুপাত x to the power four minus y to the power four, এ পাশ থেকে কেটে গেল সব। তো আমার কাছে পড়ে থাকলো ওয়ান is to one, এটাই হচ্ছে আমার আমার অ্যান্সার। তো এখানে চারের একের দাগের অঙ্কটা বলছে আমার কাছে যে A is to B equal to six is to seven এবং বি is to C এর মানটা হচ্ছে এইট is to seven হলে এ is to C এর মানটা নির্ণয় করতে বলছে। তো এখানে এ is to B এর মানটা হচ্ছে সিক্স is to seven এবং বি is to C এর মানটা হচ্ছে বি is to C এর মানটা হচ্ছে কত? এইট is to seven. তো আমাকে জিজ্ঞাসা করছে এ is to C এর মানটা কত হবে। এখানে এ is to B মানে কি a by b equal to six is to seven মানে সিক্স বাই সেভেন, এটা আমি এক নম্বর দিলাম। এবার এ পাশে বি is to C মানে হচ্ছে b by c equal to কত আসছে? এইট বাই সেভেন, এটা আমার হচ্ছে দুই নম্বর। এবার কি করব, এক গুণিত দুই করব। এক গুণিত দুই করলে কি আসবে? A a by b into কত আসবে? B by c equal to six by seven into eight by seven. এবার এটা তোমার চলে আসবে বি বি কাটছে, তো a by c equal to এটা আসছে আটচল্লিশ বাই উনপঞ্চাশ। তো আমার কাছে এ এ বাই বি মানে কি এ is to C, এটার মানটা আসছে আটচল্লিশ is to উনপঞ্চাশ, এটাই আমার কাছে চাইছে কত আসছে, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। দুইয়ের দাগে অঙ্ক বলছে যে এ is to B এর মান দেওয়া আছে, বি is to C এর মান দেওয়া আছে এবং সি is to D এর মান দেওয়া আছে। তো এ is to D এর মানটা আমাকে জিজ্ঞাসা করছে, তো বার করি সেম ভাবে যে এ is to B এর মানটা দেওয়া আছে কত? টু is to three. তারপর বলছে B is to B is to C এর মানটা দেওয়া আছে ফোর is to five এবং সি is to D এর মানটা দেওয়া আছে six is to seven. তো এ is to D এর মানটা আমাকে চাইছে কত হবে। তো সেম ভাবে করবো আমরা, A by A is to B মানে কি A by B equal to two by three, এটা হচ্ছে এক নম্বর। বি is to C মানে B by C equal to four by five, এটা হচ্ছে দুই নম্বর। এবার সি is to D মানে C by D equal to six by seven, এটা হচ্ছে তিন নম্বর। এবার কি করব, এক গুণিত দুই গুণিত তিন, তিনটা আমি গুণ করব। তো এ বাই বি গুণিত বি বাই সি গুণিত সি বাই ডি, এটা আমি তিনটে গুণ করব, তো আমার কাছে চলে আসবে টু বাই থ্রি গুণিত ফোর বাই ফাইভ গুণিত six by seven. B B R C C কেটে গেল, তো এ বাই ডি পড়ে থাকলো ইকুয়াল টু, এখানে যদি কাটি তো আমার কাছে চলে আসছে তিন দুয়ে ছয়, আচ্ছা এটা চলে আসছে আমার চার দুয়ে আট দুয়ে ষোলো, ষোলো বাই কত পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো আমার এ is to D এর মানটা চলে আসছে কত ষোলো is to পঁয়ত্রিশ। এটা হচ্ছে আমার ফাইনাল অ্যান্সার। ভালো করে দেখে নাও এবং টুকে নাও। এবার চারের তিন নম্বর অঙ্কে চলে যাব। বলছে এ is to B এর মান দেওয়া আছে, বি is to C এর মান দেওয়া আছে, তো A is to B is to C এর মানটা আমাকে জিজ্ঞেস করছে। এ is to B এর মানটা দেওয়া আছে থ্রি is to four, তারপর দেওয়া আছে বি is to C এর মানটা দেওয়া আছে টু is to three. তো A is to B is to C এর মানটা জিজ্ঞাসা করছে কত আসছে। এটা একটু ব্রেন খাটাও তোমরা, এই অঙ্কটাতে একটু ব্রেন খাটাও যে কেমন করে করলে অ্যান্সারটা চলে আসবে। এবার দেখো এখানে এ বাই বি মানে কি থ্রি বাই ফোর, আর এটাতে বি বাই সি মানে কি আসছে টু বাই থ্রি আছে। এবার ভালো করে দেখো এখানে বি এর মানটা কত আছে চার আছে, আর এখানে বি এর মানটা কত আছে দুই আছে। দেখো এই এক নম্বর সমীকরণে দেখো বি এর মানটা কত আছে চার আছে, আর একটা বি এর মান কত আছে এই দুই নম্বর সমীকরণে দেখো বি এর মানটা কত দেওয়া আছে দুই দেওয়া আছে, একটা একটা দুই আর একটা চার। তো দুই আর চারের যদি আমি লসাগু করি দুই কমা চার, এই দুই কমা চারের আমি যদি লসাগু করি তো কি আসছে চার আসছে। দেখো দুই দিয়ে চার, তো দুই কমা চারের লসাগু হচ্ছে চার। এবার আমাকে কি করতে হবে যে এখানে এই জিনিসগুলোকে একটু চেঞ্জ করতে হবে, এই জিনিসগুলোকে একটু চেঞ্জ করতে হবে। তো এ is to B এর মানটা কত দেওয়া আছে থ্রি is to four, তো এখানে আমার কাছে বি এর মানটা চার চলে আসছে, মানে বি এর মানটা আমার কাছে এখানে চার দেওয়া আছে। এবার এটাতে চেঞ্জ করতে হবে যে B is to C, B is to C এর মানটা কত টু is to three. এবার আমি এই বি এর মানটা যদি চার করি তো এখানে কি করতে হবে দুই দিয়ে গুণ করতে হবে, বুঝতে পারলে? মানে বি এর মানটা আমি এখানে যদি চার করি, এখানে আমার বি এর মানটা দুটো আসছে বলে বি এর লসাগু হচ্ছে চার, এবার আমাকে লসাগু হিসাবে নিয়ে আসতে হবে বি এর মানটা। তো বি এর মানটা যেহেতু চার, আমাকে প্রথম যেটা ইকুয়েশন দেওয়া আছে সেখানে আমার চার আছে বি এর মানটা, দেখো বি এর মানটা আমার চার দেওয়া আছে, এবং দুই নম্বর সমীকরণে বি এর মানটা দুই আছে। তো বি এর মানটা দুই মানে আমি এখানে বি এর মানটা চার মানে বানাবো। তো বি এর মানটা চার বানানোর জন্য আমি এখানে কি করব যে দুই দিয়ে গুণ করে দেব, এখানে দুই দিয়ে গুণ করব। তো দুই দিয়ে যদি গুণ করি টু ইন্টু টু অনুপাত থ্রি ইন্টু টু, তো দুই দুয়ে চার is to তিন দিয়ে ছয়। এবার এখানে দেখো বি is to C এর মানটা কত আসলো আমার ফোর is to six. এখানে আমার বি এর মানও চার হয়ে গেল আর এখানেও আমার বি এর মানটা চার হয়ে গেল। এবার আমি যদি A is to B is to C এর মানটা যদি বার করি তো কি আসছে আমার A is to B is to C এর মানটা আমার আসছে, এ এর মান কত থ্রি is to B এর মানটা কত, দুই ক্ষেত্রে চার আছে, এখানেও চার এখানেও চার, তো four is to C, C এর মানটা আমার হচ্ছে এখানে তিন। আচ্ছা সি এর মানটা এখানে হচ্ছে ছয়, দেখো সি এর মানটা হচ্ছে এখানে ছয়। তো আমার ফাইনাল অ্যান্সার হচ্ছে A is to B is to C এর মানটা হচ্ছে three is to four is to six. এবার এই মতোই চারের চার দাগের অঙ্কটা আছে, আর আমি করাবো না চার দাগের অঙ্কটা, তোমরা এটা হোমওয়ার্ক করবে, তোমরা তোমাদেরকে তো একটু করতে হবে অঙ্কগুলা, তো তোমরা চারের চার দাগের অঙ্কটা নিজে থেকে ট্রাই করবে, না পারলে আমি এর পরের দিন অবশ্যই করব। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলি চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো করে পড়াশোনা করো, তোমাদের সামনে পরীক্ষা আছে। তো দেখা হবে এর পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.